আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয়, বিবিকে চুমা দিবেন, কোন জায়গায় চুমা দিলে ভালো, কোন জায়গায় চুমা দিলে ক্ষতি হবে, আমরা প্রত্যেকে জানবো। আমরা জানি না, ওই জন্য যেখানে সেখানে চুমা দিয়ে বিপদে পড়ে যায়, বুঝতে পারছেন তো? যেখানে সেখানে নয়, হাদিসের কথা এইসব তো বক্তারা বলবে না। বক্তারা এসব কেন বলবে? ওরা সঠিক কথা বলবে না। আমার নবী সঠিক কথা বলে তাইফের জমিনে রক্তাক্ত হয়ে গিয়েছিলেন। আর আমরা বক্তারা বিরিয়ানি পাই, স্প্রাইট পাই, টাকা পাই, চলে আসি। হ্যাঁ, সাড়ে তেত্রিশ তলা বাড়ি, পালসার গাড়ি, হাতে সোনার ঘড়ি, বউয়ের হাতে সোনার চুড়ি, এই বড় ভুঁড়ি, বুঝতে পেরেছেন? সঠিক কথা বলবেন, মানুষকে সঠিক শিক্ষা দেবেন। আল্লাহ নবী বললেন তিন জায়গায় চুমা দেবেন, কুব্বারাতুল খাদ্দি, গালের নরম, মুখে যে নরম জায়গা, এই জায়গা দেখুন, এই জায়গায়, এই জায়গায় চুমা দিতে হবে। এখন এই জায়গায় যে হাড় আছে, হাড়ে চুমা দেবে না, একে দিলে মানুষ রাগ হয়ে যায়, রাগ ভাব এসে যায়। আপনি তো মানে চুমা দিতেই জানেন না, ঝগড়া অশান্তি হবে না কেন? আপনি এই গায়ে চুমা দিয়ে দেন তাহলে ঝগড়া হবেই। হ্যাঁ, এখানে দেওয়া যাবে না। নাম্বার দুই, কুবলাতুল আইনি, আইনের মানে চোখ, দুই চোখের মাঝখান মানে কপালে, এটা আমরা সবাই জানি, ওটা হাদিসে না থাকলেও ওটা আমরা জানি, তো যাই হোক। আর তৃতীয় নাম্বার হলো কুবলাতুল ইয়াদি, ইয়াদুল মানে হাত, হাতে চুমা দেবেন। হাতে কোথায় দেবেন? উপর হয়ে না, উপরে নাই, এই উপরে থাকে রাগ, হিংসা, মানে ঝগড়া অশান্তি হয় না উপরে দিলে। আপনি কোথায় দেন? আমার কথাই শুনে নেবেন, এটা হাদিসের কথা। দিবেন এইখানে, মায়া, মমতা, ভালোবাসা এইখানেই থাকে। হ্যাঁ, আমি আমার খুব মনে পড়ে হাদিসটা পড়ার পরে, আমি যখন মাদ্রাসায় পড়তাম খুব কষ্টে পড়েছি, যাই হোক, তো আমার মা, আমার আব্বা বয়স্ক মানুষ, হাঁটতে পারে, চলতে পারে না, তবু আমাকে গাড়ি করে দিতে আসে, মানে গাড়ি তুলতে আসে, হেঁটে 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 আসে। আমার মা এখনও পর্যন্ত, আমি যে সন্তান না, মায়ের কাছে সবসময় ছোটোই থাকে, কোনো দিন বড় হয় না, সন্তান সন্তানই থাকে। আমার মাও এখন আমাকে এখানে চুমা দেয়। যাই হোক, এইখানটায় চুমা দেবেন, রাগ হিংসা এগুলো থাকে এইখানে, আর নম্রতা, ভদ্রতা, মায়া, মমতা, ভালোবাসা থাকে এইখানে। তাহলে আপনি তিনটে জিনিস জেনে নিলেন, এই শক্ত জায়গায় চুমা দেবেন না, দিবেন এই গালের এই ঠোঁটে নরম জায়গায়। আর কুব্বালাতুল খাদ্যিটা, কুব্বালাতুল আইনি, দুটো চোখের মাঝখানে এই কপালে দিবেন চুমাটা। আর কুব্বালাতুল ইয়াদুল, ইয়াদুল মানে হাত, এই হাতের এই জায়গাটায় চুমা দেবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।